কথাগুলো মানে একেবারেই খুব ব্যালেন্স করেন, সেটা হবে যে আমরা এটিএন বাংলা বা একটা চ্যানেল বিভিন্ন প্রশ্নগুলো
জি।
সূর্য হাসে খুশিতে সব বিভোর, আলোকিত হলো ধুলক বলো তুমি রসুল সবার প্রিয়। ছন্দ লিখি তব প্রেমে ও গো প্রিয় রসুল, দিবালোকে সূর্য হাসে খুশিতে সব বিভোর।
বর্তমানে কি নিয়ে ব্যস্ত থাকা হচ্ছে?
আলহামদুলিল্লাহ, এই তো কোরআন নিয়ে কোরআন তিলাওয়াত করি, যেহেতু আল্লাহর গুণগান গাই, ইসলামী সঙ্গীত, এরপর পড়াশোনা পাশাপাশি সবকিছু ওভারঅল।
আবু রায়হান কিন্তু একদম শুরু থেকেই কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত, আজান, তারপরে সর্বশেষ আমরা বিশ্বজয় দেখলাম। এই বিষয় নিয়ে যদি একটু আমাদেরকে গল্পটা শোনাতে তারপরে।
তব প্রেমে ও গো প্রিয় রাসূল, দিবালোকে সূর্য হাসে খুশিতে সব বিভোর, আলোকিত হলো ধুলক বলো তুমি রসুল সবার প্রিয়।
কথাগুলো মানে একেবারেই খুব ব্যালেন্স করেন, সেটা হবে যে আমরা এটিএন বাংলা বা একটা চ্যানেল বিভিন্ন প্রশ্নগুলোর মধ্যে একটা মাদ্রাসা থেকে করতে পারি।
জি। আমি আপনি আপনি করে বলবো।
আপনি আপনি করে বলবেন।
মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল।
যখন ছোট ছিলাম আমাকে আমার দাদা বলতেন যে তুমি আজান দাও না কেন মসজিদে গিয়ে, সেখান থেকে আমি উদ্বুদ্ধ হতাম, মাঝে মাঝে আজান দিতাম। তো এরপর ইসলামী সঙ্গীত যেটা, সেটাও ছোটকাল থেকেই গাইতাম।
পরিচয় হারিয়ে ফেলে মানবতা, সত্যের প্রতীক নিয়ে এলে ভাঙলে সকলের ভুল, আলোকিত হলো দোলক বলক তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল।
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
পিপাসিত পেল খবর স্রোত ধারার, খুশি বইল প্রাণে প্রাণে। উচ্ছ্বাসে মাঝে ধরা তুমি সবার সেরা, নাই তবু তুল। আলোকিত হলো দোলক বলক, তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।